স্পান্ডেক্স ফেব্রিক, স্পান্ডেক্স
আচ্ছা, স্প্যান্ডিস ফেব্রিক্স কি আছে ভাই এগুলো?
এগুলা কিডসের সুইপ শার্ট, আমি পাইকারি একশো তিরিশ টাকা করে সেল করি।
মাত্র এটাও এটা তো দুটো বানানো যাবে ভাই।
হ্যাঁ, একবারে সবচেয়ে, হ্যাঁ এটাও সেই প্রাইজে দিয়ে দিব।
আচ্ছা, মাত্র প্রাইসটা কিন্তু অবশ্যই আমরা বলে দেবো হোলসেল প্রাইসটা ব্যাক সাইড। ও অসাধারণ,
আর এই পলোটার ভাইয়া হোলসেল প্রাইস আমি দেড়শো টাকা, এটা আমি আশি টাকা রাখি।
আশি টাকা রাখবেন।
হ্যাঁ, ফরাক আছে দুইটা কালার।
দুই। আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম মিরপুরে। আর যারা stock lot নিয়ে যারা ব্যবসা করেন তাদের জন্য আমাদের এই ভিডিওটা। অনেকে কমেন্টস ছিল ভাই স্টক লটের কম প্রাইসে কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করেন, তো আমরা চলে আসলাম নূর এন্টারপ্রাইজে। হ্যাঁ দেখেন, আমি তো গ্যালারিটা দেখানোর চেষ্টা করি। নূর এন্টারপ্রাইজে চলে আসলাম আমরা কিছু আজকে T shirt, polo T shirt, বাচ্চাদের লেডিসের কিছু কালেকশন দেখানো। যারা stock lot নিয়ে যারা ব্যবসা করতে চান, কম পুঁজিতে ভালো মানের প্রোডাক্টগুলো চান, অনেকেই গার্মেন্টস থেকে কিন্তু সরাসরি বাইরে নামিয়ে এসে বিভিন্ন পাইকারি কিন্তু এগুলো সেল দিয়ে থাকেন। কেমন, আমরা কিন্তু ভিডিওতে আমরা দেখাবো, আর আমাদের কিন্তু সহযোগিতা করবে নূর এন্টারপ্রাইজ থেকে সবুজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। এখানে যে প্রোডাক্ট সব থেকে stock lot ভাই, ভাই এগুলো কি কোনো রিজেক্ট আছে নাকি ভাই?
জি ভাই, stock lot না না না, রিজেক্ট যেগুলো আছে ওগুলো আমি আলাদা করে বস্তায় রেখে দিছি এগুলা।
আচ্ছা রেখে, আচ্ছা এগুলো সব মানে মানে কোয়ালিটি মানে ফুলফিল আবার কিছু করা এরকম।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মাল এখানে।
আচ্ছা, এগুলো গার্মেন্টস প্রোডাক্ট ভাই।
জি,
যারা আপনাদের হাউসে আসতে চাই অ্যাড্রেসটা বলে দেবেন কিভাবে এখানে আসবে ভাই।
আপনার মিরপুর এক নম্বর শাহআলী কমপ্লেক্স, চারতলায় আশি নম্বর দোকান।
আচ্ছা, আশি নম্বর দোকান, নূর এন্টারপ্রাইজ না?
জি, নিরানব্বই।
আচ্ছা, যারা চিনতে অসুবিধা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ভাই কোনটাতে শুরু করবো ভাই?
এই যে ম্যানসের টি শার্ট আছে, খুব ভালো লেভেলের স্পান্ডেক্স ফেব্রিক, স্পান্ডেক্স, হ্যাঁ হ্যাঁ, মেন্সের কোয়ালিটি।
ম্যানসের টি শার্ট, আচ্ছা স্প্যান্ডিস ফেব্রিক্স হবে। আচ্ছা দেখেন, ও দেখেন সেই সুন্দর ভাই। কালার কতটা আছে ভাই?
কালার আছে আপনার, অনেক কালারই আছে,
আচ্ছা, হিউজ পরিমাণ কালার আছে, আমরা কিছু কিছু কালার দেখাই ভাই। সাইজ কটা আছে ভাই?
স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত আছে, আর অল্প কিছু আছে ওভার সাইজের four X L, five X, five X L মালও আছে।
আচ্ছা, over সাইজও আছে।
দেখাই একটা, এটা অল্প কিছু আছে।
আচ্ছা
আমি বিগ সাইজের যাদের
আচ্ছা দেখেন, এটা কি টি শার্ট ভাই? এগুলো কে পরবে ভাই?
আছে, কিছু ওভার ফ্যাটি বা হেলদি মানুষ আছে তাদের জন্য এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত বড়। আচ্ছা টি শার্ট দেখেন, মাথা নষ্ট করা ভাই।
জি,
এগুলো প্রাইস কত ভাই একটু বলেন পাইকারি?
আমি পাইকারি একশো তিরিশ টাকা করে সেল করি।
মাত্র এটাও এটা তো দুটো বানানো যাবে ভাই।
হ্যাঁ, একবারে সবচেয়ে, হ্যাঁ এটাও সেই প্রাইজে দিয়ে দিব।
আচ্ছা মাত্র দেখেন একশো তিরিশ টাকা, অনেক কিন্তু ভাই।
হ্যাঁ, তার
কয় পিস অর্ডার করতে হবে টি শার্টে যারা কন্ডিশন কোরিয়াতে নিতে চায়?
ওই আপনার আমার তো ওরকম ই নাই, তবে বিশ পিস তিরিশ পিস, এক ডজন দুই ডজন থেকে একশো পিস দুইশো পিস যে যা নেয়।
এরকম যে যেরকম ভাবে নিতে পারে, আর দোকানে এসে যার যার মতো চয়েস করে নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, যা নিতে পারবে। হ্যাঁ, তারপরে
আচ্ছা ভাই, এখানে আর দুই একটা আমরা কালার দেখি।
আচ্ছা দেখেন এই যে আর একটা, এটা আমরা দেখেছি অলরেডি, দেখেন সেই সুন্দর লাগছে এটা।
তারপরে এই যে না না না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট
এগুলো তো রঙ উঠবে না সবুজ ভাই? দেখেন সেই সুন্দর কিন্তু অসাধারণ। স্টিচ তো না ভাই?
স্টিচ, স্টিচ এই দেখেন।
আচ্ছা স্টিচ, ওকে ভাই। এই কালার কয়টা? এটা কি নেভি কালার নাকি ব্ল্যাক কালার?
না, এটা ব্ল্যাক, ব্ল্যাক আর নেভি দুইটা কালার, এই
ব্ল্যাক এর মধ্যে। আচ্ছা ব্ল্যাক আর নেভি, সেই সুন্দর লাগছে ভাই। এটা এটা প্রাইস কত? সেম প্রাইস?
সেম একশো তিরিশ টাকা।
আচ্ছা তিরিশ টাকা, সেই অসাধারণ হোলসেল দেড়শো টাকা।
এটা আর কি হোলসেল প্রাইস, আর খুচরা নিলে দেড়শো টাকা, মানে এক পিস নিলে দেড়শো আর এক ডজন নিলে
আচ্ছা ওকে। আচ্ছা যদি কেউ চ্যানেল থেকে আসে ভাই দিবেন?
হ্যাঁ অবশ্যই দেবো।
আচ্ছা দিবেন, ঠিক আছে, ওকে ভাই। তারপরে এখানে দেখি আরো দেখেন, তারপরে কালারটা দেখেন সেই সুন্দর ভাই। মেজারমেন্টটা বলেন, ইউরোপিয়ান।
হ্যাঁ ইউরোপিয়ান মেজারমেন্ট।
দেখেন সেই সুন্দর ওভার সাইজ, সেই সুন্দর। যারা ফ্যাট আছেন বাইরে নিতে পারবেন দেখেন সেই সুন্দর কিন্তু অনায়াসে।
হ্যাঁ
ভাই আমরা কিছু পোলো টি শার্টের কালেকশন দেখবো, আরে অনেক কিছু কালেকশন আছে, যারা নিতে চান বাইরে স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিবেন।
ও হ্যাঁ হ্যাঁ টি শার্টও আছে।
ভাই পোলো টি শার্ট, ও ইউরোপিয়ান মেজারমেন্ট।
হ্যাঁ জি, কালার আছে চার পাঁচটা।
ভাই কালার কতটা আছে? চার পাঁচটা। ভাই এগুলো তো যখন তখন আসে, আমরা তো গার্মেন্টস থেকে নিয়ে আসেন এগুলো না?
জি।
আচ্ছা দেখেন তারপরেরটা দেখেন, এই যে সেই সুন্দর প্রাইসটা কিন্তু অবশ্যই আমরা বলে দেবো হোলসেল প্রাইসটা, ব্যাক সাইড। ও অসাধারণ,
আর এই পলোটার ভাইয়া হোলসেল প্রাইস আমি দেড়শো টাকা।
এইগুলো মাত্র সেই সুন্দর দেখেন ভাই, কোনো রিজেক্ট নেই তো ভাই?
হ্যাঁ জি না না না, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ
ভাই যদি কেউ অর্ডার করতে চায় কোনো প্রতারণা হবে না তো ভাই?
হইলে আমি আমার থেকে শুধু অর্ডার না, খুচরা কাস্টমারকে নিয়ে আসলে মাল আমি ব্যাগ নেই এবং চেঞ্জ করে দিই।
আচ্ছা
আর যদি বলে না আমি মাল নেব না, প্রোডাক্ট নেব না, আমি টাকা ব্যাক করে দিই।
আচ্ছা আচ্ছা, এত বড় চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ ভাইয়া
এবং কি ভাই, একটা কাস্টমার আইসা আমাকে দুই মাস পরে আইসা মাল দিয়ে গেছে, আমি সাথে সাথে চেঞ্জ করে দিয়ে দিছি।
চেঞ্জ করছে। আসলে ভাই আসলে কি যারা আসতেছেন ভাইয়া কিন্তু অন্য রকমের লোক, আমি যেটা কথা বলে দেখেছি দেখেন সেই সুন্দর এটাও আহ অসাধারণ, সেই সুন্দর লাগছে এটাও।
এই দেখেন,
পোলো টি শার্টের কালার গুলো আমরা দেখে নিই, জটপাবে হোয়াইটের মধ্যে দেখেন সেই সুন্দর লাগছে মাশাআল্লাহ, অসাধারণ।
তারপর হোয়াইট কালারও আছে,
আচ্ছা এটা আচ্ছা ব্ল্যাক এর মধ্যে, হ্যাঁ দেখেন যারা ব্ল্যাক খোঁজেন মাত্র দেড়শো টাকা এগুলো পেয়ে যাবেন।
এই ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক কালারও আছে। হ্যাঁ, আর তারপর ইয়েলো কালার, হ্যাঁ ইয়েলো কালার, ইয়েলো কালারটা,
আরো কিছু কালার এখানে আরো ছিল না ভাই? দেখেন আচ্ছা ইয়েলো কালারটা দেখাই, দেখেন এই সুন্দর কিন্তু ইয়েলো কালারটা। আচ্ছা তারপরেরটা দেখেন, এটাও অসাধারণ, সেই সুন্দর লাগছে ভাই।
এগুলো একটু ওভার সাইজের মাল বেশি।
প্রাইসটা আবার একটু বলে দেন।
এখানে আবার টিফিনও আছে,
ও টিফোনও আছে দেখেন, সেই সুন্দর ভাই।
এটাকে টিফিন বলে। হ্যাঁ,
প্রাইসটা আবার একটু বলে দেন ভাই।
পলো টি শার্ট দেড়শো টাকা রাখা রাখবো।
মাত্র দেড়শো টাকা রাখবেন।
হ্যাঁ
যারা হোলসেল নিতে চান তিরিশ পিস বা বিশ পিস অর্ডার করতে হবে, কেমন? যারা কুরিয়ার বা কন্ডিশন নিতে চান। সবুজ ভাই আপাতত আমরা এখানে একটু ক্লোজ করে রাখি, এখানে পরে দেখবো ভাই।
জি, ওকে ওকে ওকে।
এই পাশ থেকে আমরা কিছু কালেকশন দেখবো ভাই। এরপর কোনটা দেখবো ভাই?
এরপরে একটা লেডিসের একটা স্পান্ডেক্স টি শার্ট আছে।
আচ্ছা ও ফুল স্প্যান্ডিস।
হ্যাঁ না না না,
আচ্ছা ভাই ছিড়বে না তো? আচ্ছা দেখেন এত স্প্যান্ডিস ভাই, কালার কতটা আছে ভাই?
এইটার কালার একটাই, আর এইটার কালার তিনটা।
আচ্ছা
এটা ওয়াশের মাল, এইটা তিনটা কালার।
ওয়াশের, আচ্ছা সেই সুন্দর তিনটা কালার আছে। স্টক অ্যাভেলেবেল আছে ভাই?
জি, এটা একশো পিস আছে, আর এইটা দুইশো পিসের মতো আছে।
আচ্ছা দুইশো পিস আছে না? আচ্ছা তিনটা কালারের দেখে আসি দেখেন
আর এইটার ভিতরে কালার তিনটা, একটা
সাইজ কি কি আছে ভাই একটু বলেন?
স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত।
ডাবল এক্সেল পর্যন্ত।
এই যে সবচেয়ে বড় সাইজ এটা,
আচ্ছা, সবচেয়ে বড় সাইজ, কাপড়টা কিন্তু সেই সুন্দর। ভাই কত রাখবেন এগুলো পাইকারিতে?
হ্যাঁ এইটা ষাট টাকা রাখবো।
মাত্র এত কম, দেখেন অনায়াসে কিন্তু আপনারা দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ এটা একটু হুম
তিনটা কালার পেয়ে যাবেন, স্টক কিন্তু সীমিত, যারা নিতে চান দ্রুত নিতে হবে, কেমন ভাই? তারপর এই পাশে আর কি আছে ভাই?
এই একটা বয়েজের প্যান্ট আছে, ফোর চারটা পকেট, একটা দুইটা তিনটা চারটা।
বয়েজের প্যান্ট, চারটা পকেট, চারটা পকেট।
হ্যাঁ এইটা হ্যাঁ সাইজ আছে আপনার চার বছর থেকে শুরু করে একবারে ষোলো বছর পর্যন্ত।
আচ্ছা ওকে ভাই, কালার একটাই আছে না? স্টক কতটুকু আছে ভাই? আচ্ছা কত রাখবেন?
আপনার এইটা আমি একশো আশি টাকা রাখবো।
একশো আশি টাকা।
হ্যাঁ
আচ্ছা ওকে, চ্যানেল থেকে আসলে কিছু কম রাখবেন ভাই অবশ্যই।
আচ্ছা অবশ্যই।
এখানে স্টক আছে দেখেন, একটা কালার হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ কালার একটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখি।
আর এই একটা গার্লসের ড্রপ শোল্ডার টি শার্ট এখন খুব চলতেছে ভালো লেভেলে।
আচ্ছা আচ্ছা, সে সুন্দর। এগুলো কত রাখবেন?
এবং কি হ্যাঁ হ্যাঁ এইটা এটা আমি আশি টাকা রাখবো।
এটা একটা ব্র্যান্ডের না ভাই? দেখেন ব্র্যান্ডের কিন্তু এটা। কত রাখবেন এটা? আশি টাকা রাখবেন।
হ্যাঁ এবং এইটা আপনার ছয় বছর থেকে বারো বছর পর্যন্ত একবারে ই করা, এটা দুইশো পিসের মতো আছে।
আচ্ছা ওকে, বারো বছর পর্যন্ত দুশো পিসের মতো আছে, কেউ চাইলে নিতে পারবেন, টোটাল কোয়ান্টিটিটাই দেখেন।
হ্যাঁ হ্যাঁ আবার এই আপনার দুই বছর থেকে বারো বছর পর্যন্ত একটা ফরাক আছে, দুইটা কালার।
তারপরে আচ্ছা, দুইটা কালার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো কি বান্ডিল? আচ্ছা, কয় পিসের বান্ডিল এগুলো?
এইগুলা দশ পিস বারো পিস।
দশ পিস বা বারো পিসের বান্ডিল না? কত করে রাখবেন এগুলো?
হ্যাঁ হ্যাঁ সব এইটা সত্তর টাকা রাখতে পারবো।
মাত্র।
হ্যাঁ
সেই সুন্দর দেখেন স্টক আছে দেখেন অনেকটাই, যারা নিতেছেন এরকম ভাবে কার্টুন বা বা বান্ডিল নিতে পারবেন।
হ্যাঁ ওই যে একটু আগে আসছে মালটা, এখনো প্যাকেট খুলি নাই।
আচ্ছা ওগুলো না? আচ্ছা কোয়ান্টিটি আছে।
এবং এটা কোয়ান্টিটি আছে হাজারের মতন আছে। এই বয়েজের টি শার্ট আছে চার বছর থেকে আট বছর পর্যন্ত, কালার দুইটা।
তারপরে টি শার্ট। আচ্ছা আচ্ছা, কালার কতটা আছে এখানে? কালার এগুলো দুইটা কালার আছে।
হ্যাঁ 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 এটা একশো পিসের, এইটা আমি সত্তর টাকা রাখবো।
কত রাখবেন এগুলো? সত্তর টাকা করে রাখবেন। দেখেন আরো অনেক কিন্তু কালার আছে, দেখেন আরো অনেক আইটেম আছে।
হ্যাঁ এই যে বয়েজের প্যান্ট আছে, বয়েজের প্যান্ট আছে, এই যে একটু থ্রি কোয়ার্টার টাইপের এই গরমের ভিতরে যারা একটু পাতলা প্যান্ট পরতে চায়,
আচ্ছা আচ্ছা, থ্রি কোয়ার্টার টাইপ। আচ্ছা ওকে, হ্যাঁ এগুলো কত করে ভাইয়া?
এগুলো সত্তর টাকা।
সত্তর টাকা করে যারা।
এটা সত্তর টাকা, কিন্তু এটা আবার একটু দাম বেশি, এটা আমার কিনা বেশি, এইটা একশো বিশ টাকা রাখবো।
আচ্ছা এক একশো বিশ টাকা এগুলো।
আর পিছনে পকেট আছে, আমার ফেব্রিকটাও খুব ভালো ফেব্রিক।
হ্যাঁ সে সুন্দর কিন্তু, অসাধারণ। হ্যাঁ ফেব্রিক্সটা খুবই ভালো। আচ্ছা আরো কিন্তু অনেক কালেকশন আছে ভাইয়া।
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা ভাই, হ্যাঁ একটা কথা আমি কোশ্চেন জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম আপনারা, যেহেতু আপনারা স্টক লটে কাজ করেন, শীতের কিছু মাল কিন্তু সবার কাছে থেকেই যায়, যারা প্রিপারেশন নিতে চায়, অ্যাডভান্স কিনে রাখতে চায়, দেখেন।
জি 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 হ্যাঁ এবং যারা দুবাইতে শিপমেন্ট করতে চায় তাদের জন্য মাল আছে।
আচ্ছা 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 আচ্ছা, এভাবে রেশিও করে। এখানে কি আছে ভাই এগুলো?
হ্যাঁ এগুলা কিডসের সুইপ শার্ট।
কিডসের সুইপ শার্ট দেখেন ভাই, কালার কতটা আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ এক তিনটা কালার রেশিও করা একবারে।
তিনটা কালার রেশিও করা,
এই যে এইভাবে নয় মাস থেকে শুরু করে ছত্রিশ মান, যারা দুবাই শিপমেন্ট করতে চায় হান্ড্রেড পার্সেন্ট শিপমেন্ট করতে পারবে শিওর।
ছত্রিশ মাস। ভাই একটা খুলে দেখেন ভাই, আমরা একটু কোয়ালিটি দেখি।
এবং এই মালটা
আচ্ছা, সিলিকা থাকবে
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা সিলিকা জেল আছে, ওয়ান বাই ওয়ান পলি এবং টিস্যু পেপার দেওয়া, এই যে এইভাবে টিস্যু পেপার দেওয়া আছে।
ওয়ান বাই ওয়ান পলি, তারপরে বিলিস্টার, ও টিস্যু পেপারে দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা একটা খুলে দেখাই। ও টিস্যু পেপার, হ্যাঁ একটা হ্যান্ড ট্যাগ থাকবে না?
এই যে টিস্যু পেপারটা উড়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যান্ডটেক থাকবে এবং এটার আপনার নেকের সাথে এবং বডির সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল, কারণ এটা নিটিং ডাইং করে তৈরি করা।
সুইফট শার্ট, সেই সুন্দর কিন্তু মিল করা।
দেখেন, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ও সেই সুন্দর। যারা স্টক করে রাখতে চান দ্রুত কিন্তু নক করতে ভাই। কত রাখবেন এগুলো একটু বলে দেন।
এটা একশো তিরিশ টাকা রাখবো।
একশো তিরিশ টাকা। ভাই কোয়ান্টিটি কতটা আছে বলেন?
হ্যাঁ, এটা কোয়ান্টিটি বারোশো পিস আছে।
বারোশো পিস আছে। কেউ চাইলে একবারে কোয়ান্টিটি ফুল কোয়ান্টিটি নিতে পারবেন দোকানে এসে।
জি,
একশো তিরিশ টাকা কিন্তু একদম ভাই ইনটেক তো ভাই, কোনো সমস্যা নেই।
একবারে Intact hundred percent. কি আপনার টিস্যু পলি করা, এটাকে বলে সুপার ইনটেক।
আচ্ছা, কোনো সমস্যা নেই,
এটা ইনটেক তো ইনটেকের চাইতে বড়টা সুপার ইনটেক।
সুপার ইনটেক। আচ্ছা, কালার কতটা আছে ভাই এখানে?
তিনটা, এই একটা কালার, এই একটা কালার, আর একটা কালার আছে রেড কালার।
তিনটা কালার পেয়ে যাবেন। আচ্ছা, রেড কালার না? আচ্ছা,
হুম হুম আমি প্রত্যেকটাই খুলে দেখাইতেছি।
এটা রেড কালার পেয়ে যাবেন, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা কিন্তু পাইকারিতে নিতে পারবেন।
এই যে
আচ্ছা ওকে, দশ পিস এখানে না?
এই করা, হ্যাঁ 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 দশ পিস।
দশ পিস করে সাইজ মেনশন করা আছে।
এই এখানে ই দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ আর
আচ্ছা ওকে ভাই, খুলে দেখতে হবে না, যারা নিতে চান অবশ্যই বাইরে ফোন দেন। ভাই এই পাশে কি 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 কালেকশন আছে ভ্যারাইটিস?
এখানে কিছু ভ্যারাইটিস গার্লসের টি শার্ট আছে,
আচ্ছা, অনেকে ফুটপাতে ব্যবসা করতে চান তারা এসে নিতে পারবেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ ভ্যারাইটিস, এবং এগুলা সব ফ্রেশ মাল এবং খুব ভালো।
আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন?
এগুলো আশি টাকা করে।
মাত্র আশি টাকা করে। এখানে অনেক কালার আছে না?
হ্যাঁ, অনেক কালার আছে।
আচ্ছা,
তারপরে আমার কিছু ওই টেরি ফেব্রিকের, হ্যাঁ আপনার গার্লসের শর্ট প্যান্ট আছে চারশো পিস, দুইশো পিস ডস্টিং আছে, দুইশো পিসের ডস্টিং নাই।
গার্লসের শর্ট প্যান্ট টেরি ফেব্রিক্সের। আচ্ছা, গার্লসের শর্ট প্যান্ট চারশো পিস। আচ্ছা, ডস্টিং ছাড়া।
হ্যাঁ হ্যাঁ ডস্টিং ছাড়া
আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন ভাই?
এগুলা সত্তর টাকা করে,
সত্তর টাকা করে। দেখেন সেই সুন্দর কিন্তু লাগছে, নিতে পারে টার্গিস ফেব্রিক্স সুন্দর।
টার্গিস টার্গিস ফেব্রিক।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা আসলে কালেকশনগুলো দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই দোকানে আসতে হবে।
আর এখানে
আর যারা কন্ডিশন কুরিয়াতে নিতে চান অবশ্যই তিরিশ পিস অর্ডার করতে হবে। কেমন, আমরা কিন্তু ফুল ডিটেলস কিন্তু এখানে আমরা প্রাইসটা বলে দিচ্ছি। যারা আসতে চান আমরা আবার একটু দোকানের গ্যালারিটা দেখাচ্ছি, নূর এন্টারপ্রাইজ। এটা কিন্তু একটা হোলসেল মার্কেট স্টক লটের। যারা আসতে চান দেখে দেখে প্রোডাক্টগুলো বাসার সাথে কথা বলে ইমোতে কথা বলে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। কেমন, সে পর্যন্ত ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটা পেজটাকে অবশ্যই ফলো দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই। সো ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।